যারা যখনই যেখানে ডেকেছে, তিনি তার শত ব্যস্ততার মধ্যে যতটুকু সময় পেয়েছে সেই সময়টুকু দিয়ে সেই ক্লাব বা সেই অনুষ্ঠানটিকে সাফল্য সাফল্যমণ্ডিত করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। তো সেই মাস্টারমশাই এবং আমাদের প্রাণের প্রিয় শুভাশিস রণসিংহকে হয়তো তার আমরা সঠিক মূল্য দিতে পারছি না। আমাদের ক্লাবের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার, একটি স্মারক এবং পেন দিয়ে আমরা তাকে অভ্যর্থনা জানাচ্ছি এবং স্মারক এবং পেনটি তুলে দিচ্ছেন আমাদের সেই প্রিয় মানিক মানিক মাইতি মহাশয়, গ্রাম পঞ্চায়েত সদস্য মানিক মাইতি মহাশয় স্মারকটি শুভাশিসের হাতে তুলে দিচ্ছেন।
সবকিছুই শুভ হোক। আপনাদের ভালোবাসাকে পাথেয় করে আমাদের এই নিউ মিলন সংঘ এগিয়ে চলুক তীর তীর করে, এটাই কাম্য। আর যে কথা আমি বলেছিলাম একটু আগে, প্রথম থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটা যদি সুন্দরভাবে সুচারুভাবে সুসম্পন্ন হয়, তার মতো ভালো লাগা কিছু হতে পারে না। আমি এই ক্লাবের সমীরদা থেকে আরম্ভ করে অভিজিৎ, আমার মিডিয়া পার্সন ভাইপো সুমন, বন্ধু চন্দন, যত সদস্য গৌরাঙ্গ থেকে সন্দীপ যারাই আছেন এবং জগন্নাথ প্রচন্ড হেল্পফুল ছেলে, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, স্নেহ, আশীর্বাদ এবং অভিনন্দন জানিয়ে এবছরের মতো বা আজকের মতো ফিরে চললাম। সবাই অনুষ্ঠান দেখুন, ভালো থাকুন, শুভরাত্রি।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।